আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome to my another new video. দেখুন এই ফুলগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ফুলের গাছগুলো আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছি। দেখতে দেখতে ফুলগুলো ফুটে গেছে এবং এখনও পরিপূর্ণভাবে ফুলগুলো ফোটেনি। যখন সম্পূর্ণ পরিপূর্ণভাবে এই ফুলগুলো ফুটবে আরও দেখতে সুন্দর দেখাবে। তবে এই ফুলগুলো কিন্তু তেমন গন্ধ নেই, কিন্তু গন্ধ না থাকলেও এটা সৌন্দর্য বৃদ্ধির জন্যই যথেষ্ট। আপনি চাইলে আপনার বেলকনিতে এই ফুলের গাছগুলো লাগাতে পারেন, এতে করে আপনার ঘরের বেলকনির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এটা। এবং এই ফুলগুলোর কথা যদি বলি, এটা নির্দিষ্ট একটা সময় কিন্তু এই ফুলগুলো ফোটে। তবে গ্রাম অঞ্চলে এটা বেশি দেখা যায়, এখন পাশাপাশি সব জায়গাতেই এটা দেখা যাচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের যদি এটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।